আসসালামু আলাইকুম, welcome to Master Solar BD. Master Solar বিডিতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনারা অনেকদিন ধরেই ইনভার্টারের জন্য অপেক্ষা করছিলেন, আমাদের ইনভার্টার রেডি হয়ে গিয়েছে। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের ইনভার্টার, এটা সম্পর্কে আমাদের স্যার এটা বিস্তারিত বলবেন। হ্যাঁ, আপনারা স্যারের কাছ থেকে বিস্তারিত শুনে নেবেন। আর আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন তারা এখন অর্ডার করতে পারবেন। হ্যাঁ, আমাদের প্রোডাক্টটা রেডি এবং আমরা হিউজ প্রোডাকশনে যাব। হ্যাঁ, অর্ডার পেলেই আমরা প্রোডাকশন শুরু করব। এখন আপনারা অর্ডার দিলেই উইদিন 3 ডেজ অর 4 ডেজের মধ্যে আপনারা প্রোডাক্ট পেয়ে যাবেন। আমাদের কাছে সমস্ত ম্যাটেরিয়ালস রেডি আছে এবং আপনারা যারা নিতে চান, অনেক দিন ধরে অপেক্ষা করছিলেন যে কবে প্রোডাক্ট পাবো, কবে ইনভার্টারগুলো আমরা পাবো, হ্যাঁ, এগুলো এখন আপনারা নিতে পারবেন। এটার স্পেক সম্পর্কে আমাদের স্যার আপনাদেরকে বিস্তারিত বলবে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, আপনারা স্যারের ভিডিও দেখার জন্য।
আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। মাস্টার সোলার বিডির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, কৃতজ্ঞতা, অভিনন্দন। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি দীর্ঘদিন আপনাদের সাথে কোনো যোগাযোগ করতে পারিনি, ভিডিও দিতে পারিনি।
আপনারা আমাকে যেভাবে সাপোর্ট করেছেন সে থেকে আমি স্বপ্ন দেখছিলাম যে আমার একটা ইনভার্টার হবে, যে ইনভার্টারটা আপনারা চাইলেও নষ্ট করতে পারবেন না। আমি যখন আইপিএস তৈরি করতাম আমি গ্যারান্টি দিতাম যে আমার আইপিএসটা কোনোভাবেই আপনি নষ্ট করতে পারবেন না, কারণ সত্যি সত্যি আমার আইপিএসগুলো আজও চলতেছে। অনেক বছর আগে আমি দিয়েছি, একটি আইপিএস শুধু বজ্রপাতের কারণে কেটে গিয়েছিল। আমার এই মেশিনটি সম্পূর্ণ ইউপিএস মোড, অর্থাৎ বিদ্যুৎ আসলো বা গেল আপনি কিছুই বুঝতে পারবেন না, অর্থাৎ আপনার ইলেকট্রিক কোনো বাল্ব একটুকু নড়বেও না। আমার এই মেশিনে আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে এটি 12 ভোল্ট দিয়ে চলে। 12 ভোল্ট থেকে এত লোড দেওয়া যাবে এইরকম মেশিন আমার জানা মতে এখন পর্যন্ত আমি বাংলাদেশে পাইনি। 12 ভোল্টে অনেক সুবিধা আছে, আমরা পুরাতন অনেক ব্যাটারি একসঙ্গে একত্র করতে পারি। আরেকটা বড় বৈশিষ্ট্য আমার এই মেশিনে, আমার বিশ্বাস এটি পৃথিবীর মধ্যে হয়তো সেরা হবে। আমার এখানে একটা চার্জ কন্ট্রোলার দেওয়া আছে, এই চার্জ কন্ট্রোলটা PWM, কিন্তু এই চার্জ কন্ট্রোলারটা আমার জানা মতে 250 এম্পিয়ার, অর্থাৎ 3000 ওয়াট সোলার প্যানেল লাগানো যাবে। এই চার্জ কন্ট্রোলারটা কিভাবে কাজ করে আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। আসলে এটি কাট করে হচ্ছে নেগেটিভ প্রান্ত, অর্থাৎ এই দুইটা নেগেটিভ, এটা সোলার লাইন আর এটা ব্যাটারি লাইন, এটার থেকে এটা সংযোগ হয়েছে, এই যে দেখেন সংযোগ হয়েছে, মিটার শো হয়েছে। অর্থাৎ এখন আছে 13 ভোল্ট, যদি 13 ভোল্টে থাকে তাহলে সোলার চার্জ দিবে। এরপরে যদি আমি 13 ভোল্টটাকে বৃদ্ধি করি, যে 13, আবার এদিকেও খেয়াল করব যে এইটাতে কাট করতেছে কি না দেখি, তাহলে 13.3 না চার্জ হচ্ছেই, 13.6 চার্জ হচ্ছেই, 13.7 চার্জ হচ্ছেই, 13.8 9 চার্জ হচ্ছেই। এইবার 14.1 চার্জ হচ্ছে, 14.2 3, আমার মিটারটা কিন্তু নেমে গেল। অর্থাৎ এখন 14.3, সে 14-তে কাট করবে। আবার যদি আমি দেখি যে ভোল্ট কমায় দিচ্ছি তাহলে কি হয়, কমাই দিলাম 14.2, এখনও চার্জিং শুরু হয়নি, এখনও শুরু হয়নি, এখনও শুরু হয়নি। এই দেখেন 14-তে এসে যাওয়ার সঙ্গে সঙ্গে চার্জিং শুরু হয়েছে। এই যে মিটারের শো আবার উঠেছে। এটি একটি ফুল কাট, আমি এটা 14-তে সেট করে দিয়েছি। এছাড়া আরেকটি হাইব্রিড কোয়ালিটি যেটা বলা যেতে পারে সেটি হচ্ছে, এটি যখন 13 ভোল্টে আসবে, 13 ভোল্টে আসবে তখন 13 ভোল্টে আসলে এসির সঙ্গে বাড়ির যে বিদ্যুৎ থাকবে সেই বিদ্যুতের সঙ্গে এটি সংযোগ করে দিবে। এটি আমি আসলে ভালো দেখাইতে পারতেছি না, আসলে অন্য কোনো সময় আমি ভালো দেখাবো। এটি কাজটা করা আছে, একটু আমি নমুনা যদি দেখাইতে চাই আপনাদের। এইবার দেখেন একটু যদি মিটারটা নড়ে তাহলেই বুঝতে হবে যে এসি কানেকশন সে পেয়েছে। দেখি, হ্যাঁ এই যে এসি কানেকশন আছে এখন, অর্থাৎ বাড়ির যে মূল বিদ্যুৎ সেই বিদ্যুতের সঙ্গে এটা এখন সম্পর্ক হয়ে আছে। এটা কখন কেটে যাবে? ঠিক এটা যখন নেমে যাবে তখন এটা সে কেটে যাবে। কততে যাবে? এখন দেখা যাচ্ছে ভোল্ট 12.8, আসলে এটি 13 পরে, অর্থাৎ 13-র পরে যখন হয় এই যে অফ হয়ে গেল। অর্থাৎ এখন কিন্তু দেখাচ্ছে 13.4, অর্থাৎ 13.4 যখন থাকবে তখন সে সোলার থেকে, কারেন্ট থেকে আর সে বিদ্যুৎ নেবে না, তখন সে কারেন্ট থেকে আর বিদ্যুৎ নেবে না। আবার এটি যখন 13-র নিচে আসবে তখন সে কারেন্ট থেকে নেওয়া শুরু করবে। এই যে দেখেন, এই যে শুরু হয়ে গেল, অর্থাৎ এখন ভোল্ট 13, সে এখন বিদ্যুৎ থেকে সাপ্লাই দিচ্ছে, ব্যাটারিতে সে হাত দিবে না। এটি রিজার্ভ থাকবে, রাত্রের বেলা ওনারা বিদ্যুৎ যখন থাকবে না তখন এই ব্যাকআপটা পাবে। এখানে চার্জ কন্ট্রোলার আমি দেইনি, এই কারণে দেইনি, ওনারা এসি থেকে চার্জ করবেন না, ওনারা সোলার থেকে দিনের বেলা চার্জ করবেন, রাত্রে গিয়ে সেটা ব্যবহার করবেন। আরও বিস্তারিত আমরা পরবর্তী ভিডিওগুলোতে দেখব ইনশাল্লাহ। এই মেশিনটিতে 3000 ওয়াট লোড দেওয়া যাবে। যেহেতু ভাই আমাকে বলেছিলেন যে আসলে তার 2000 হইলেই চলবে, আমি এই কারণে এটি 2000 ফিক্সড করে দিয়েছি।
এটি 2000-এর বেশি লোড দিলেই এটি বন্ধ হয়ে যাবে। আমরা এগুলো পরীক্ষা করব ইনশাল্লাহ। আমি এটিতে খরচ করেছি 17,000 টাকা, আর এটি আমি গ্যারান্টি দিব 6 মাস, আর ওয়ারেন্টি আল্লাহ আমাকে যতদিন সুস্থ রেখেছে ততদিন আমি এটা ওয়ারেন্টি আপনাদের দিব। আর 6 মাসের মধ্যে যদি নষ্ট হয়ে যায়, আপনারা যারা দূর দূরান্তরে আছেন হয়তো আমার এই মেশিনটি নেবেন, সেই ক্ষেত্রে আপনাকে ডেলিভারি চার্জটা শুধু দিতে হবে, এইটুকু আমার অনুরোধ। আর আসলে আমি জানি না আমার এই মেশিনটি কেমন চলবে। এর আগের মেশিনগুলো আমার ছিল অফগ্রিড, এইবার আমি বলা যেতে পারে যে এটি কিছুটা হাইব্রিড কোয়ালিটি। এটির আমি এক সপ্তাহ যাবার পর আমি আপনাদের অর্ডারগুলো নেব ইনশাআল্লাহ। চলেন এখন আমরা মেশিনটি আমার বাড়ির গ্রিডের সঙ্গে সেট আপ করি। আমি মেশিনটি সেট করে ফেললাম। এখন বিসমিল্লাহ বলে আমি সুইচটি দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার বাসায় কিছু লোড থাকে, ভোল্ট দেখাচ্ছে 216-15 আর 5.5 এম্পিয়ারের লোড চলতেছে। অর্থাৎ আমার সিসি ক্যামেরা বিভিন্ন একটু লোড আছে, সেগুলো হয়তো 0.5 এম্পিয়ার লোড দেখাচ্ছে। আমি এখন আপনাদের নিচে নিয়ে যাচ্ছি, এই নতুন মেশিনটিতে লোড দিয়ে দেখাবো। আর সে একটু আমরা কাজ করতে পারি, এই ফাঁকে আমি এখান থেকে একটু আমার মোটরটা দিয়ে দেখতে পারি। মোটরটি দিয়ে দেওয়া হলো, দেখেন 5 এম্পিয়ারে লোড নিচ্ছে। কিন্তু একটা মজার বিষয় দেখেন, এত এম্পিয়ারে লোড নেওয়ার পরও কিন্তু ভোল্ট মাত্র 213তেই আছে। আবার মোটরটা যদি আমরা বন্ধ করি তাহলে আমরা দেখব যে আসলে কি ভোল্টটা বৃদ্ধি পায়। আপনারা অনেকেই প্রশ্ন করেন যে লোড দেওয়ার সময় কি ভোল্ট কমে যায় বা বেড়ে যায়। আসলে দেখেন 16, মাত্র 3 ভোল্ট বা 5 ভোল্ট কম বেশি হয়েছিল আসলে একটা মোটর, অতএব ভোল্ট কম বেশি হয়নি। আমার আগের মেশিন ওইটা আমি খুলে রাখছি। এই মেশিনটাতে আমি আরেকটা জিনিস করেছি, সেটি হচ্ছে 2000-এর বেশি লোড দিলে সে বন্ধ হবার কথা। আমি অনেক পরিশ্রম করে এটা করেছি যে 2000-এর বেশি লোড দিলেই এটা বন্ধ হবে। আর এটা বন্ধ হবে কিনা আমি এখনও জানি না। এখন নিচে গিয়ে চলেন আমরা এটা পরীক্ষা করি। এইবারে আমার মেশিনে একটা বিশেষ বিশেষত্ব আছে যে আমি চাইলে সে তার বেশি লোড দেবে না। অর্থাৎ এই মেশিনটাতে আমি সেট করেছি 2000 ওয়াট, 2000 ওয়াটের বেশি লোড হলেই সে বন্ধ হয়ে যাবে। এটি যদি কাজ করে তাহলে আমি সাকসেস মনে করব ইনশাআল্লাহ। আমি আমার বাসায় 2000 বেশি লোড দিব। এইটা আমার গিজার, এটা 1500 ওয়াট। আমি প্রথমে গিজারের সংযোগ দিচ্ছি, গিজারের সংযোগটি দিলাম, আপনারা দেখতে পাচ্ছেন হয়তো বাতিটি জ্বলতেছে। এরপরে রাইস কুকারটি আমার 700 ওয়াট, আমি দিলাম রাইস কুকারটি এখানে এসেছে। যদি বন্ধ হয় তাহলে আলহামদুলিল্লাহ আমি খুশি। দেখা যাক, বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ, বন্ধ হয়ে গেল। অর্থাৎ দেখেন ঠিক 10 সেকেন্ড পর আবার চালু হবে, এটা অটোমেটিক চালু হবে। হ্যাঁ, আমার লোডগুলো একটু কমে দিতে হবে, সঙ্গে সঙ্গে লোডগুলো কমাতে হয়। হ্যাঁ, দেখেন 10 সেকেন্ডের মধ্যেই এটি কিন্তু চালু হয়ে গেল। আপনারা যদি আবার দেখতে চান আমি আবার দেখাতে পারবো। আমি এই গিজারের সংযোগ দিলাম 1500 ওয়াট, আবার রাইস কুকারের সংযোগটি দিলাম, রাইস কুকার সংযোগ দিয়েছি। এটি 2000 ওয়াটের বেশি হইলেই সে বন্ধ হয়ে যাবে। 2000 ওয়াট হয়ে গেছে, এই বন্ধ হয়ে গেল। এই যে লাইটটি বন্ধ হয়ে গেছে। ঠিক আমাকে এখন এগুলো সংযোগ খুলে দিতে হবে, একটু লোড কমাই দিতে হবে। দিয়ে আমি অপেক্ষা করব 10 সেকেন্ড। 10 সেকেন্ডের মধ্যে সে আবার চালু হবে। এই চালু হয়ে গেল। ইনশাআল্লাহ আমি শুকরিয়া জানাচ্ছি মহান আল্লাহ তাআলাকে যে আসলে এই কাজটা করতে আমার অনেক পরিশ্রম হয়েছে। আপনারা সকলেই শুধু ইনভাটার চাচ্ছিলেন, আসলে এই কারণে আমি দিতে পারিনি। আর একটা জিনিস, এইবার আমি এই মেশিনটি চালাবো, এটা তো 2000 ওয়াট। দেখি তাহলে এই মেশিনের সংযোগটি আমি দিচ্ছি, এই সংযোগ দিলাম। এটি 2000 ওয়াট অনায়াসে চলার কথা। এই সুইচ দিলাম, অন করলাম, 1600 ওয়াটে চালু হয়েছে। মেশিনটি কিন্তু চলতেছে, অর্থাৎ 1600 ওয়াট সে লোড নিচ্ছে, কিন্তু তারপরেও সে কিন্তু বন্ধ হচ্ছে না, কারণ আমার মেশিনটাতে সেট করানোই আছে 2000 ওয়াট। আমি যদি ইচ্ছা করি 5000 ওয়াটের সেট করব 5000 ওয়াট, আমি যদি ইচ্ছা করি 1500 ওয়াটে সেট করব 1500 ওয়াট। শুক্রিয়া আমার ভিডিও দেখার জন্য। পরিশেষে আপনাদের সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের উপকার্থে কিছু তৈরি করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।